আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? এই তো সবার পিকনিক খাওয়ার ভিডিও দেখে আমার ইচ্ছে হলো যে আমি আমার ভিডিওটা আপলোড করি, যদিও বা ভিডিওটা দুই মাস আগে, তাও ইচ্ছে হলো আজকে পারি। দিনটা আসলেই অনেক সুন্দর ছিল, অনেক এনজয় করেছি। যদিও বাচ্চা কাচ্চা নিয়ে আর কি অনেক কষ্ট হয়েছে ওখানে যাওয়ার জন্য, অনেক ফুলসরাত পার হইতে হয়েছিল। দিনটা আসলেই অনেক সুন্দর ছিল, ভোলার মতন নয়। আসলে পরিবারের সাথে এবং ছোট ছোট ছেলে মেয়েদের সাথে এরকম একটা সময় কাটালে এগুলো ভোলার মতন না, স্মৃতি হয়ে থাকে। যাই হোক, ভিডিওটা যদি সবার ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা অ্যান্ড টেক কেয়ার।